কোনো কথা, স্কুলে না যা সকাল থেকে এখানে দাঁড়ায় আছি, এখন বেলা বাজে গেল এগারোটায় পর্যন্ত একটা কাস্টমার আসলো না। আজকে যেই আসুক তাকে টাইনে লেসি পাই যাবো, আনা এখানেই কাজ সারবো। এই যে আমি তো আপনাকেই খুঁজতেছি, মানে একটা ছেলে মানুষ খুঁজতেছি।
ছেলে মানুষ করছি যে কি কারণ?
কি কারণ কিছুই কি বুঝেন না?
আমি তো স্কুলে পড়াশোনা করি না।
স্কুলে পড়াশোনা না করেন, ওই পদ্ধতিতে লেখাপড়া ঠিকই করেন।
হায় হায়, এই শেষ পথে শেষকালে কি না স্কুল ছাত্র ছাত্রী এই ব্যবসা করা ধরছে তুমি।
আচ্ছা কি ব্যবসা করি না করি সেটা একান্তই আমার বিষয়। আপনি যদি যান তাহলে চলেন, বেশি না, পাঁচশো টাকায় দিয়েন।
কয় টাকা? শুধু পাঁচশো? তাতেই হবে।
হ্যাঁ, আজকে সকাল থেকে একটা লোকও পাই নাই, তাই এখন পাঁচশো না, যদি তিনশো দেন তাও আমি নিয়ে যাব।
শোনো দেখো, তোমাকে আমি পাঁচশো টাকা না, তোমাকে দেখে আমার সেই ভালো লাগে, ঠিক আছে, ভালো লাগেছে, তোমাকে আমি পাঁচশোর কাছে আরও পাঁচশো টাকা দেবো, ঠিক আছে?
হ্যাঁ তাই না? হুম।
কিন্তু জায়গা আছে?
আরে জায়গা মাইগা সব রেডি।
সব রেডি?
হুম, কিন্তু ঠিক আছে, যে জায়গায় যে কাজ করবেন সেজন্য কিন্তু পাঁচশো টাকা চাইছি, আর অন্য অন্য জায়গায় হাত দিলে সেজন্য কিন্তু টাকা এক্সট্রা দেওয়া লাগবে।
ও আচ্ছা, সব মিলে যেখানে যেখানে মানে স্পর্শ করা যাবে তার জন্য আলাদা আলাদা বাজেট।
হুম।
আচ্ছা, যেখানে যা লাগে আমি সেখানে তাই দেবো। আমার তোমাকে অনেক ভালো লাগছে, আর এত সুন্দর কচি জিনিস কার না ভালো লাগে। হলো গান, তাহলে আপনার জায়গা চলেন,
আরে যাবোই তো, এত তাড়াহুড়া করলে হয় নাকি? আমি তো দেখে নেবো না যে জিনিসটা কিরকম।
জিনিস দেখবো জায়গায় যায়, এখানে কি?
আরে জায়গায় যা যদি পছন্দ না হয় শেষে তো মনে করেন যে আবার চলে আসা লাগবে, তাই এখানেই দেখে নেই যে বডির সাথে সবকিছুর মিল আছে নাকি।
ও আচ্ছা, বডির সাথে যা দেখান লাগে ওই তুমি যে জায়গায় কাজ করো সেই জায়গায় চলে যায়।
আরে যাবো তো, একটু অপেক্ষা করেন নাকি, তো যাওয়ার জন্য ই করছি, কারণ ওইখানে আগে একজন গেছে তো সিরিয়ালে আছে।
ও সিরিয়াল আছে, তার মানে এখানে এই ব্যবসায় হয়।
হ্যাঁ, আর আমরা এই জায়গাটাতেই কাজ করি। হ্যাঁ।
ও তাহলে তো ভালোই, আমি মাঝে মাঝে আসবো। তাই কথা দেরি না করে মানে
আচ্ছা তাহলে এক কাজ করি, যদি আপনি ধৈর্য না হয় তাহলে আমরা ওইদিকে চলে যাই।
ওইদিকে, আচ্ছা এইদিকে তাহলে বুক আছে, তাহলে আমরা ওইদিকে যাই।
হ্যাঁ চলেন। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা চলো। এই যে হ্যাঁ, জায়গা না সেই হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখ তো, আরে কি জিনিস দেখালাম।
আচ্ছা এক কাজ করি, আমরা এখানেই করি। হ্যাঁ এখানে তো আহ, যা দেখাইছি দেখাইছি।
আচ্ছা তাহলে এখানে একটু একটু আড়াল হয়, একটু আড়াল হয়।
আচ্ছা আচ্ছা এখানেই। হ্যাঁ এখানে। হ্যাঁ তাহলে যে এখানে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। এই আসলে পাঁচশো টাকা।